আসসালামু আলাইকুম। তৃতীয় অথবা চতুর্থ শ্রেণীর, এমনকি এক কথায় প্রাইমারি শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে বিশেষ করে তৃতীয় শ্রেণীর জন্য বেশি ইম্পর্টেন্ট, কেননা আজকে এত সহজভাবে সুন্দর করে কোণ সম্পর্কে আলোচনা করব, কোণের ডিটেলস, কোণ কাকে বলে, কত প্রকার এবং সে প্রত্যেক প্রকারের সংজ্ঞা, সেই সাথে তার চিত্র কিভাবে আঁকবে তার কিছু কলাকৌশল আজকে আমি শিখিয়ে দেব। কোণ কাকে বলে? আরেকটি বিষয় বলে দিচ্ছি, এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। প্রথম লিঙ্ক যেটা পাবে সেটি হচ্ছে এর আগের অর্থাৎ তৃতীয় শ্রেণীর উল্লেখিত একটি ভিডিও, সেটা বিন্দুরেখা তল। বিন্দুরেখা তল একমাত্র তৃতীয় শ্রেণীতে আসে। সেই তলের এবং রেখার বৃহৎ আলোচনা সুন্দরভাবে, সেগুলো কত প্রকার, চিত্র কিভাবে কোনটা রাখবে, এগুলো দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশন প্রথম লিঙ্ক, আগের ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে যেহেতু কোণ নিয়ে আলোচনা করব, কোণ কি অ্যাকচুয়ালি, কোণ সংজ্ঞা দেওয়ার আগেই দেখা একটা চিত্র আঁকি। এই যে এই একটা সরলরেখা, স্কেল ধরে করবো, অবশ্যই তোমরা স্কেল ধরো। মনে করো একটা সরলরেখা আঁকলাম, হ্যাঁ, আরেকটা সরলরেখা আসলো। তাহলে এই যে দেখো দুইটা রেখা আসলো, এই একটা রেখা আর এই একটা রেখা আসলো। এই দুটা রেখার মিলিত বিন্দুতে, অর্থাৎ এই যে মিলিত বিন্দুতে যে একটা আকৃতি তৈরি হলো তাকে কোণ বলে। তার মানে আমরা এখন এইভাবে লিখতে পারি, দুটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয়, যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে, কোণ বলে। এখন হয়ে গেল কোণ কি করে আঁকবে, স্কেল নিয়ে কিছুই না, শুধু একটি এই একটা সরলরেখা আসবে আর এখান থেকে এখানে একটা সরলরেখা যাবে। দেখো এই যে দুটি রেখার মিলিত বিন্দু এটা, আর একটি শীর্ষবিন্দু, একে বলা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে এখানে এ দাও, বি দাও, আর এখানে সি দাও, আর লিখবে হচ্ছে চিত্রে কোণ এ বি সি।
একটি কোণ। এখন এই কোণ লেখার সময় অবশ্যই এরকম কোণ চিহ্নটা দিবে, ঠিক আছে? এই যে চিহ্নটা দিয়েছি আমি, এই চিহ্নটা দিবে। কোণ তিন প্রকার: সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ। সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ আর সূক্ষ্মকোণ। সমকোণ কি? সমকোণ সহজভাবে লিখবে, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। এখন সমকোণে তাহলে আমরা চিত্রটা আঁকবো। আমি একটু আলো বাড়াইনি, যার কারণে একটু দেখতে সমস্যা হয়ে যাচ্ছে। সমকোণের চিত্র কিভাবে আঁকবো? প্রথম অবস্থায় আমরা এই যে স্কেল আমার হাতে দেখছো, স্কেল দিয়ে আগে এখানে এভাবে একটি রেখা টেনে নেব। রেখা টানার পরে এখানে একটা বিন্দু স্পষ্ট করে দেব, তোমাদের পেন্সিল মাথায় এভাবে ঠেসে ধরবে। এই যে বিন্দু আমি দিলাম, এই বিন্দুতে আমি চাঁদা বসাবো। চাঁদার সাহায্যে এই কোণটা আঁকবো। তো চাঁদা বসানোর সময় আমার এখানে লক্ষ্য করছো চাঁদার, এই যে দেখো, এই যে 90 ডিগ্রি লেখা আছে, এই 90 ডিগ্রি সোজাসুজি বরাবর এই যে সাদার কাছে এখানে এসে এই রেখাটা মিলিত হয়েছে। আর এই পাশ, এই যে সাইড থেকে যে রেখাটা আসলো, এই যে এই রেখাটা, এই যে কালো কালো এই রেখা এসে এখানে মিলিত হয়েছে, তাই না? অর্থাৎ এই যে লম্বা একটা রেখা গিয়েছে এদিক দিয়ে নিচ দিয়ে, আর এই 90 ডিগ্রি সোজা একটা রেখা, এই রেখা এসে এখানে মিলিত হয়েছে। এই মিলিত স্থানটা ওই বিন্দুর উপর বসাবো, ঠিক আছে? এবং সেই সাথে এই যে নিচের যে রেখা, এই রেখাটা যেন ওই রেখার সাথে, আমি যেটা বোর্ডে আঁকালাম ওই রেখার সাথে মিলে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ, এই যে এরকম করে আমি মিলাবো। এই যে একটু দেখো, আমি দূর থেকে মিলিয়ে শুধু দেখাচ্ছি, পরে বসাচ্ছি।
এইভাবে দেখে শুনে ভালোভাবে মিলাতে হবে যেন রেখার সাথে রেখাটা মিলে যায়, ঠিক আছে? অর্থাৎ বিষয়টা হলো এই নিচের রেখাটা এই নিচের রেখার সাথে মিলতে হবে, প্লাস এই বিন্দু এই বিন্দুর উপর পড়তে হবে। তাহলে এই যে বিন্দু, এই বিন্দুটা এই বিন্দুর উপরে মিলতে হবে, দিয়ে এই 90 ডিগ্রি বরাবর কি করবে, একটি বিন্দু দিবে। আর এই রেখা কিন্তু এর সাথে অবশ্যই মিলতে হবে। তারপর 90 ডিগ্রি বরাবর একটি বিন্দু দিবে। বিন্দু দেওয়ার পর এই বিন্দু আর এই 90 ডিগ্রি, মানে এটা এই বিন্দু আর এই বিন্দু এভাবে যোগ করে দেবে। যোগ করে দিলেই এটাই হচ্ছে 90 ডিগ্রি হলো, ঠিক আছে? এটাই 90 ডিগ্রি। এখন নাম লিখে দাও, চিত্রে ABC, চিত্রে এই যে কোণ চিহ্ন দিতে হবে অবশ্যই, চিত্রে কোণ ABC একটি 90 সমকোণ, সমকোণ। তাহলে কিভাবে আঁকবে বুঝতে পেরেছ? এছাড়াও আরও দুই একটি কোণ আমি অন্যভাবে আঁকানোর পদ্ধতিও শিখিয়ে দিতে পারি। আপাতত চাঁদার সাহায্যেই শেখো এবং অন্য কোণগুলো কীভাবে আঁকবে সেটা আমি অবশ্যই উল্লেখ করব। এই সমকোণ গেল, এবার সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কি করে আঁকবো, তাই না? আচ্ছা, 90 ডিগ্রি থাক। সূক্ষ্মকোণ, আসলে এই কোণগুলো সূক্ষ্মকোণ বা স্থূলকোণ, এই কোণগুলো মনে রাখার একটা সহজ আরেকটি উপায়। সূক্ষ্ম, সূক্ষ্ম, এই সূক্ষ্ম, সূক্ষ্ম বোঝাতে কি বোঝায়? এই ছোট্ট, তাই না? ছোট্ট, এভাবে সূক্ষ্ম বোঝায়, তাই না? সূক্ষ্ম জিনিস তাই চোখে পড়ছে না, মানে একেবারে ক্ষুদ্র জিনিস তাই চোখে পড়ছে না, তো ছোট হিসেবে ধরে নাও সূক্ষ্ম কোণ, তো ছোট হিসেবে ধরে নাও। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে যে কোণের পরিমাপ এই 90 ডিগ্রি অপেক্ষা ছোট, সূক্ষ্ম মানে ছোট, ঠিক আছে? যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা ছোট। আচ্ছা, লিখব আমরা যে কোণের পরিমাপ 90 ডিগ্রি, আচ্ছা শুধু র দিলে হবে, 90 ডিগ্রির চেয়ে কম, সরি কম, যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে কম তাকে সূক্ষ্মকোণ বলে। তাহলে বুঝতে পারছো, যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে কম তাকে, এখন 90 ডিগ্রি তো এইখানে আছে, তাহলে এর চেয়ে কম এভাবে আন্দাজে যে কোনো জায়গা দিলেই হয়ে যাবে। তার মানে এই রেখাটা এইভাবে ক্রস করে ভাঁজ করে দিলে হয়ে যাবে, অর্থাৎ আড়াআড়িভাবে দিলে হবে এইভাবে, তাই না? তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে, আগে আমরা একটা স্কেল টেনে নেব, আচ্ছা তারপর এইটা এই বাঁকা করে এইভাবে দিলে হয়ে যাবে, কম হলেই হবে সেটা, কারণ এই সোজা হচ্ছে 90, এই 90-এর চেয়ে কম হলেই হবে। সেটা যদি কেউ এখানে তা হবে, আবার এই দিক দিয়ে এইটুকু যায় তাও হবে, কম হলেই হবে, ঠিক আছে? তাহলে এটা 90 ডিগ্রির চেয়ে কম হলো, বি সি। অনুরূপভাবে লিখব চিত্রে এ বি সি একটি সূক্ষ্মকোণ, ওকে, এভাবে লিখে দেব, অবশ্যই লিখবে। এবার আসো স্থূলকোণ। স্থূলকোণ অবশ্যই এটার চেয়ে বড়, 90 ডিগ্রির চেয়ে বড়। যে কোণের পরিমাপ, যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে বেশি কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা কম, তাকে স্থূলকোণ বলে, তাকে স্থূলকোণ বলে। 90 ডিগ্রির চেয়ে বেশি হবে এবার, তার মানে এবারে আঁকানোটা দেখো, 90 ডিগ্রির চেয়ে বেশি হবে, আবার 180 ডিগ্রির চেয়ে ছোট হবে। 180 ডিগ্রি বোঝাতে একটি সরলরেখা টানলে সেটাই 180 ডিগ্রি হয়ে যায়। এই যে এটা একটা 80 ডিগ্রি কোণ কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু 180 ডিগ্রি। কি করে? কেননা এই যে চাঁদা, এই চাঁদার সম্পূর্ণ অংশ কিন্তু 180 ডিগ্রি। এই যে চাঁদা দেখতে পাচ্ছ, এই চাঁদার সম্পূর্ণ অংশ 180 ডিগ্রি, ঠিক আছে, এই সম্পূর্ণ অংশ 180 ডিগ্রি।
এখন এই সম্পূর্ণ অংশ যদি 180 ডিগ্রি হয় এই চাঁদার, তাহলে অবশ্যই এখানে বলেছে যে 90 ডিগ্রির চেয়ে বেশি হবে এবং 180 ডিগ্রির চেয়ে কম হবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এই বরাবরের মতোই প্রথমে আগে কি করবে, একটি রেখা টেনে নেবে, নিচের রেখাটা। এবার এখানে একটা বিন্দু দিবে, আর এই বিন্দুতে আগের মতোই এই যে 90 ডিগ্রি বরাবর এই যে যে রেখা, এক কথা এই যে বিন্দু আর এই যে নিচের যে রেখা, এটা মিলাতে হবে। মেলানোর পরে 120 কোথায় বা 110 বা 130, হ্যাঁ, এগুলো লক্ষ্য করবে। তো আমি এখানে লক্ষ্য না করলেও হবে, কেননা এখানে 90 ডিগ্রির চেয়ে বড় হলেই হবে। তো একটু ভাঁজ করে দিলেই হল, এরকম করে ক্রস করে একটা রেখা টানলেই হবে। এই যে ক্রস করে দিলাম, ঠিক আছে, ক্রস করে দিলাম, তাহলেই কিন্তু সেটা 90 ডিগ্রি বেশি হয়ে যাবে। এখন কত হলে সেটা বিষয় না, কারণ 90 ডিগ্রি বেশি হলেই হবে, ঠিক আছে। মানে এইভাবে রেখা টানবে আর এটাটা একটু এই ক্রসে দিবে, তাহলে এটাই হচ্ছে 90 ডিগ্রির চাইতে বেশি এবং এর নামই হচ্ছে স্থূলকোণ। এ বি সি, তাহলে এটা 90 ডিগ্রির চাইতে বেশি এবং কত ডিগ্রি সেটা আমাদের কিন্তু জিজ্ঞাসা করেনি। যদি প্রশ্নে উল্লেখ থাকে যে এটা 120 ডিগ্রি বা 130 ডিগ্রি কোণ আঁকো, তখন কিন্তু উল্লেখ করতে হবে, মেপে করতে হবে। কীভাবে করবে তার কৌশল আমি শিখিয়ে দিচ্ছি। আগে সাধারণভাবে একটু জেনে নিই যে স্থূলকোণ কি। যে কোনো পরিমাপ 90 ডিগ্রির চেয়ে বেশি কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা কম, তাকে স্থূলকোণ বলে। বাস, এইভাবে দেওয়ার পরে এটাই হয়ে গেল স্থূলকোণ। এখানে কিচ্ছু লেখার প্রয়োজন নেই। চিত্রে ABC একটি স্থূলকোণ লিখে দিলাম। ওকে, এখন পরীক্ষাতে তো অনেক রকমভাবে আসে, যেমন একটি স্থূলকোণ আঁকো এবং কোণটি মেপে দেখাও। তাহলে বিভিন্ন রকমভাবে আসতে পারে, অথবা 70 ডিগ্রি কোণ আঁকো, একটি সূক্ষ্মকোণ আঁকো, কোণটি মেপে দেখাও, তাহলে মেপে দেখাতে হবে, তাই না? তা এখন এইভাবে যদি আসে প্রশ্ন, আমি মুর্শিদ দেখো কয়েকভাবে আসতে পারে, তো তোমরা একটু টেকনিকে কাজ করতে হবে, ঠিক আছে? সেই টেকনিকটা কি, মনে করো পরীক্ষা আসছে যে সূক্ষ্মকোণ আঁকো, একটি সূক্ষ্মকোণ আঁকো, একটি সূক্ষ্মকোণ আঁকো, কোণটি মেপে দেখাও।
আবার কোণটির তিনটি বৈশিষ্ট্য আসতে পারে, তাই না? তো যাই হোক, কোণটির মেপে দেখাও। আগে এইটুকুর উত্তর দিই, বৈশিষ্ট্যটা পরে বলি। বৈশিষ্ট্য সব একই রকম। তো সূক্ষ্মকোণ একে কোণটি মেপে দেখাতে বলেছে। তো আমরা সূক্ষ্মকোণ তো অবশ্যই আঁকবো। মনে করো যে রেখা দিলাম, এখন এই সূক্ষ্মকোণ মানে কি 90 ডিগ্রির চেয়ে ছোট হলেই হবে, মানে এইভাবে আর ক্রস করে একটা রেখা এসে এখানে মিলিত হলেই সূক্ষ্মকোণ হবে। কিন্তু বলেছি মেপে দেখাতে হবে। তো মেপে যদি দেখাতে চাই আমরা, এই পরবর্তীতে মাপতে সমস্যা হয়ে যাবে, বরং মাপ নিয়েই আমরা দাগাবো, হ্যাঁ, কিন্তু আমরা পরে লিখবো যে মেপে পেয়েছি এত। মাপ নিয়ে কি করে দেখাবো? আচ্ছা, এখানে একটু লক্ষণীয়, দেখো প্রতিটা চাঁদা কিভাবে কেমন থাকে সেটা একটু লক্ষ্য করো। যেমন মনে করো আমি এটা একটা চাঁদ আঁকাচ্ছি, চাঁদাতে দেখবে এইভাবে দুই ধরনের রেখা থাকে, এটা একটা আর এই যে উপর দিয়ে আর একটা থাকে, ঠিক আছে? ও এই তো এই যে তোমার এই নিচ দিয়ে এক ধরনের থাকে আর এই সোজাসুজি দুটাই 90 ডিগ্রি লেখা থাকে, ঠিক আছে? অর্থাৎ এক জায়গাতেই লেখা থাকে, দুটোই ধরে নিতে হয়। এই 90 ডিগ্রি, ও 9 ডিগ্রি, 90 ডিগ্রি দিলাম। তারপরে এই নিচ দিয়ে থাকবে 80, 70, 60, হ্যাঁ, তারপর 50, আর এদিকে 100, 110, 120, 130, 140 এভাবে থাকে। ঠিক অনুরূপভাবে কিন্তু আবার এই উপর দিয়ে আরেকটি থাকে, সেটা হচ্ছে এদিকে আবার 70, সরি এদিকে বেশি হয়ে যায়, 100, তারপরে 110, 120, 130, 140 এভাবে থাকে। আর এখানে তো 90 মিলল, এখানে হচ্ছে তোমার 80, 70, তারপর হচ্ছে 60, এদিকে আছে তোমার 50, এভাবে থাকে, তাই না? এখন এই বিষয়গুলো অনেক সময় তোমাদের কাছে একটু উল্টাপাল্টা হয়ে যায় যে আমি তো মাপ ঠিকই নিয়েছি স্যার, অর্থাৎ চাঁদা এখানে বসিয়ে দেখা যাচ্ছে যে এরকমভাবে উপরের মাপ ধরছে অথবা নিচের মাপ ধরছে, এরকম হচ্ছে। তো উপরের মাপ যখন ধরছে তখন তোমাকে 70 ডিগ্রি কোণ আঁকতে হবে। এখন তুমি অথবা কোনটি মেপে দেখাতে হবে, তাই না? কোনটি মেপে দেখাতে হবে। এখন তুমি কোনটি মেপে দেখলে যে 110 ডিগ্রি, আসলে এটা 110 ডিগ্রি না, বরং এই সোজা যদি হয় তাহলে 70 ডিগ্রি। অর্থাৎ সবসময়ের জন্য তোমরা চাঁদার এই নিচের মানটা ধরবে, চাঁদা সোজা করে নেবে। হ্যাঁ, চাঁদা সোজা করে নেওয়ার পর এই যে নিচে যে মান দেওয়া আছে ছোটো ছোটো, এই যে নিচে দিয়ে ছোটো ছোটো মান দেওয়া আছে, এই মানটা ধরবে। বাট এই যে এই বড়গুলো না, এই বড়গুলো না, চাঁদা সোজা করে নেওয়ার পরে এই যে নিচ দিয়ে যে এই রেখার উপর দিয়ে যে মানগুলো আছে এই মানগুলোকে কল্পনা করবে, তাহলে এটা আর কখনো ভুল হবে না। তাহলে এখানে আমি কি আঁকাচ্ছি? 70 ডিগ্রি কোণ আঁকাবো। এখানে চোখের আন্দাজে না আঁকিয়ে এইভাবে মেপে বিন্দু সোজা বিন্দু নিব আর রেখা সোজা রেখা মিলিয়ে গিয়ে এই 70 ডিগ্রি, যে নিচে কোথায় আছে 70, সেখানে এই যে এখানে 70 আছে, তো এইখানে 70 ডিগ্রি বিন্দু দিলাম, আর এই বিন্দু এখন এই বিন্দু যোগ করে দেবো, তাহলে হলো একটি সূক্ষ্মকোণ তো অবশ্যই হলো ABC। এখন বলছে কোনটি মেপে দেখাও, তো লিখবে তখন আগে লিখে নেবে যে চিত্রে কোণ ABC একটি সূক্ষ্মকোণ। তারপর লিখবে চাঁদার সাহায্যে মেপে পাই, চাঁদার সাহায্যে মেপে পাই কোণটির পরিমাপ, কোণটির পরিমাপ 70 ডিগ্রি। দেখো এখানে আর মাপা প্রয়োজন হলো না, কেননা আমি কিন্তু মেপেই আঁকিয়েছি, এঁকেছি, তাই না? মেপেই কিন্তু এঁকেছি ওখানে যে 70 ডিগ্রি, এই জন্য পরবর্তীতে আর আমাদের মাপতে হচ্ছে না, যার কারণে বললাম আমরা আগেই টেকনিক করে যে কোনো একটা মাপ নিয়ে আঁকাবো। সূক্ষ্মকোণ শুধু হলেই হবে, সেটা কি 90 ডিগ্রির চেয়ে কম, ঠিক আছে। অনুরূপভাবে তোমাকে যদি বলে 120 ডিগ্রি স্থূলকোণ আঁকো, সরি সূক্ষ্মকোণ না বলে যদি বলে স্থূলকোণ আঁকো, এখন স্থূলকোণ কী করে আঁকবে? কোনো সমস্যা নেই, এইভাবে নেওয়ার পরে ওই নিচের মানগুলোই ধরবে। এভাবে নেওয়ার পরে এই যে নিচের রেখাটা এই রেখার সাথে মিলাবে, আর এই বিন্দুটা এই বিন্দুটা এই বিন্দুর সাথে মিলবে। মেলানোর পরে ওই যে বললাম যে নিচের যে মান, নিচের মানটা ধরবে, এখানে আমি দিলাম বিন্দু 120 সোজা, তাহলে এই বিন্দু আর এই বিন্দু এবার আমি যোগ করে দিলাম।
যোগ করে দেওয়ার পরে এটা স্থূলকোণ তো অবশ্যই হলো, কিন্তু এই একই জিনিস লিখব, চিত্রে ABC একটি স্থূলকোণ এবং চাঁদার সাহায্যে মেপে পাই কোণটির পরিমাপ 120 ডিগ্রি হয়ে গেল। তাহলে কিন্তু আমাদের মেপে যদি আগে এভাবে আঁকাই, একটা 90 ডিগ্রি কম একটা 90 ডিগ্রিতে বেশি, তাহলে কিন্তু আমাদের এই সূক্ষ্মকোণ বা স্থূলকোণ আঁকার পরে এর মাপ কত সেটা আমরা সহজে বলতে পারবো। আবার পরীক্ষায় এও উল্লেখ আসে যে 60 ডিগ্রি একটি কোণ আঁকো, কোণটি তিনটির বৈশিষ্ট্য লেখো। 60 ডিগ্রি একটি কোণ আঁকো, কোণটির তিনটি বৈশিষ্ট্য লেখো, অথবা 100 ডিগ্রি অথবা 120 ডিগ্রি একটি কোণ আঁকো, কোণটির তিনটি বৈশিষ্ট্য লেখো। প্রথম অবস্থাতেই তোমরা 60 ডিগ্রি কোণ আঁকবে, তাই না? তাহলে এভাবে ধরে নাও, নেওয়ার পরে চাঁদা বসানোর পরে চাঁদা কীভাবে বসাবে, চাঁদার এই বিন্দু এই বিন্দু সাথে বসাবে আর নিচের রেখাটা মিলাতে হবে এইভাবে। 60 ডিগ্রি বলতে এই যে এখানে 60 আছে, 60 সোজা ফোঁটা দিলাম, বিন্দু দিলাম, তারপরে এটা এটা যোগ করে দেবো। তাহলে এটা 60 ডিগ্রি কোণ যেহেতু আঁকতে বলেছে, সো 60 ডিগ্রি আমরা এখানে দিয়ে দিতে পারি, তাতে কোনো সমস্যা নেই। চিত্রে ABC একটি 60 ডিগ্রি কোণ, এখানে লিখবে চিত্রে কোণ, কোণ চিহ্ন অবশ্যই দিতে হবে, কোণ ABC একটি 60 ডিগ্রি কোণ, এটা লিখতেই হবে, 60 ডিগ্রি কোণ। এখন এর তিনটি বৈশিষ্ট্য আসতে পারে, তিনটি বৈশিষ্ট্য লিখবে। প্রথমেই লিখবে কোণটি একটি অঙ্কিত কোণটি একটি সূক্ষ্মকোণ, এক নম্বর বৈশিষ্ট্য হয়ে গেল, অঙ্কিত কোণটি একটি সূক্ষ্মকোণ। ওকে, আমরা দেখতেই পাচ্ছি অবশ্যই এটা সূক্ষ্মকোণ, তাই না? 90 ডিগ্রি চাইতে ছোট। আচ্ছা, তারপর কোণটির শীর্ষবিন্দু কি? বি, 2 নম্বরে লিখলাম কোণটির শীর্ষবিন্দু বি, দুটো বৈশিষ্ট্য হয়ে গেল, তাই না? তারপরে কোণটির দুটি বাহু, এই কোণটির দুটি বাহু দেখো কি কি, কোণটির দুটি বাহু হচ্ছে একটা AB ও BC, কোণটির দুটি বাহু। সহজ সহজ মানে কি, আমি দেখো বৈশিষ্ট্যগুলো দেখলাম, লিখলাম বা তোমাদের শোনালাম এই চিত্র দেখে দেখে, তোমরা কিন্তু এই চিত্র দেখে দেখে বৈশিষ্ট্য বানিয়ে বানিয়ে লিখতে পারবে, তৈরি করতে পারবে, চিত্রে যা আছে সেটা দেখে দেখে। আর প্রত্যেকটারই বৈশিষ্ট্য দুটো একই রকম হবে, সেটা হচ্ছে কোনটির একটি শীর্ষবিন্দু হচ্ছে বি, কোনটির দুটি বাহু AB BC, বা কোনটির দুটি বাহু একটি শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে।
তাই না? এইভাবে কিন্তু এই দুটা জিনিস একই হবে, শুধু কোনটি একটি সূক্ষ্মকোণ হতে পারে, কোনটি একটি স্থূলকোণ হতে পারে, কোনটি একটি সমকোণ, বা কোনটি সমকোণের চেয়ে ছোট, তাই না? এভাবে একটা বৈশিষ্ট্য হয়ে গেল, চিত্রে অঙ্কিত কোণটি সমকোণের চেয়ে ছোট হলো, এটাও একই বিষয়। আবার এখানে এসে হবে চিত্রে অঙ্কিত কোণটি সমকোণের চেয়ে বড়, একই বিষয়। মানে চিত্রে যা বলেছে দেখে দেখে শুধু লিখতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, কোন বিষয়ে তোমাদের আর তেমনভাবে আসার সম্ভাবনা নেই। এই 120 ডিগ্রি কোণ আঁকো, তার বৈশিষ্ট্য লেখো, এরকম আসতে পারে, অথবা একটি চোখের আন্দাজে কোণ আঁকো, তার পরিমাপ করো, এটাও আসতে পারে। তখন এই যে চোখের আন্দাজে না করে আমরা এভাবে মেপে করব, যাতে করে মাপতে সুবিধা হয়। নইলে এই 70, 69, 78 হয়ে গেল, হ্যাঁ 101 হয়ে গেল, এইরকম মাপ কঠিন হয়ে যাবে। সো আমরা মেপেই আঁকাবো, কিন্তু ওটাই চোখের আন্দাজে ধরে নেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।